আচ্ছা, বিয়ে করা মানে কি নিজের প্রাইভেসিকে পাবলিক টয়লেট বানিয়ে ফেলা, যেখানে যে কেউ যখন তখন ঢুকে পড়তে পারে আর জিজ্ঞেস করতে পারে, ভাই কাজ কত দূর এগোলো? যদি এই প্রশ্নের সাথে আপনার জীবনের সামান্যতম মিল থাকে, তাহলে বস আজকের এই সিনেমা আপনার জন্যই। আজ আমরা এমন এক দম্পতির গল্প বলবো যাদের জীবনটা একটা আস্ত সার্কাস, আর তারা দুজন সেই সার্কাসের অসহায় জোকার। আমাদের গল্পের হিরো একজন মোটিভেশনাল স্পিকার, কিন্তু হায় রে কপাল, যে লোকটা গোটা দুনিয়াকে মোটিভেশন দেয় তার নিজের জীবনেরই ব্যাটারি ডাউন। তার মোটিভেশন এতটাই পাওয়ারফুল যে তার প্রথম বিয়েটা মাত্র চব্বিশ ঘন্টা টিকেছিল। আর হিরোইন, তিনি একজন পুলিশ অফিসার, শহরের বড় বড় ক্রিমিনালকে এক কথায় বসিয়ে দিতে পারেন, কিন্তু বেবি কবে হবে এই প্রশ্নের সামনে তার বন্দুকের গুলিও ফুস হয়ে যায়। তাদের বিয়েটা যেন একটা কমেডি শো, আর পুরো পরিবার প্রতিবেশী টিকিট কেটে সেই শো দেখতে বসে গেছে। তাদের বেডরুমটা এখন আর বেডরুম নেই, হয়ে গেছে বিগ বসের ঘর, যেখানে বাইরে থেকে সবাই উকি মেরে দেখছে আজকের টাস্ক কমপ্লিট হলো কি না। তাদের প্রেম এখন আর প্রেম নেই, হয়ে গেছে একটা সরকারি প্রজেক্ট, যার ডেডলাইন ফিক্সড, টার্গেট সেট, আর প্রজেক্ট ম্যানেজার হলো বাড়ির দাদু ঠাকুমা থেকে শুরু করে পাড়ার মুদি দোকানদার পর্যন্ত। আচ্ছা ভাবুন তো, যেখানে রোমান্সের বদলে রুটিন চলে, ভালোবাসার বদলে প্রেশার কুকারের সিটি বাজে, সেখানে কি হতে পারে? তাদের এই প্রোডাকশন হাউস থেকে কি কোনো প্রোডাক্ট বেরোবে, নাকি প্রডিউসার আর ডিরেক্টর অর্থাৎ স্বামী স্ত্রী নিজেরাই প্যাক আপ করে ফেলবে? তাদের এই যাত্রাপালায় কি কমেডি আছে? আরে ভাই, এটা কমেডি নয়, কমেডির বাপ। সাসপেন্স আছে? হ্যাঁ, ভরপুর, প্রতি রাতে সাসপেন্স। আজকে গোল হবে তো? তাহলে চলুন ডুব দিয়ে এই হাসির মহাসাগরে, যেখানে হাসতে হাসতে আপনার চোখে জল চলে আসতে বাধ্য। তো চলুন আজকের মুভির গল্প শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা সাজি নামক একটা ছেলেকে দেখতে পাই। এমনিতে পেশা হিসেবে সে নিজের ভাইয়ের সাথে অর্গ্যানিক ফার্মিংয়ের কাজ করে, কিন্তু ইদানিং বিভিন্ন মোটিভেশনাল স্পিকারের কথা শুনতে শুনতেই সে ক্লান্ত হয়ে গিয়েছে। কারণ তার বয়স বেশি হলে একত্রিশ অথবা বত্রিশ হবে, কিন্তু তাকে দেখতে মনে হয় চল্লিশ প্লাস। কারণটা হলো তার মাথায় চুল নেই। এমনকি এতটা সময় পার হয়ে গেল, এখনও পর্যন্ত কোনো মেয়ে তাকে বিয়ে করতে রাজি হয়নি, আর এজন্যই মূলত তার টেনশন।
তবে আজ থেকে কয়েক বছর আগে একবার তার একটা বিয়ে ঠিক হয়েছিল, সব কিছু ঠিকঠাকই ছিল, এমনকি বিয়েটাও হয়ে গিয়েছিল। কিন্তু ঠিক তার পরের সময়টাতে বিয়ের মণ্ডপ থেকেই তার সদ্য বিবাহিত বউ নিজের পুরনো বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে যায়। অর্থাৎ একদিক থেকে বলা যায় যে সাজি একজন বিবাহিত পার্সন, আবার অপরদিক থেকে বলতে গেলে বিয়ের স্বাদটাই সে পায়নি। আর সেখান থেকেই এখনও এতগুলো বছর পার হয়ে গেল, তবু কখনো তার লাইফে একটা মেয়েও আসেনি। তাই তার এই অবস্থা দেখে আজকে তার বড় ভাই সুভাষ তাকে বোঝাতে শুরু করে যে দেখ ভাই, চিন্তা করিস না, লাইফ এখনও সামনে অনেক পড়ে আছে, দেখিস কিছু না কিছু হয়ে যাবে। যেটা শুনতে পেরে এবার কিছুটা স্বস্তি ফিল করে সাজি। তাই বিষয়গুলো ভুলে থাকার জন্য সাজি সবার প্রথমে একটা সেলুনে চলে যায়, আর ওখানে সবার প্রথমে সে নিজের থুতনিটাকে কিছুটা চকচকে করে নেয় এবং তারপর নিজেকে সে নিজের অর্গ্যানিক ফার্মে ব্যস্ত করে ফেলে, যেন লাইফে আসা সকল ঝাই ঝামেলা থেকে সে চিন্তামুক্ত থাকতে পারে। সাজি বর্তমানে শুধুমাত্র তার মায়ের সাথেই থাকে, তাদের বাড়িতে আর কেউ থাকে না, কারণ সাজির বড় ভাই সুভাষ তার বউ বাচ্চা নিয়ে আলাদা বাড়িতে থাকে, আর সাজির একটা ছোট বোন আছে, সে এখন তার হাজব্যান্ডের সাথে আমেরিকাতে থাকে। তাই আজকে সাজির বোন যখন তাদের সাথে কথা বলছিল তখন সে তার মাকে আমেরিকা চলে আসার কথা বলে, কারণ সাজির বোন আর তার বোন জামাই দুজনেই ওখানে ভালো মানের একটা জব করে, আর ইদানিং তার ছোট বাচ্চাটাকে সামলানোর মতো কেউ নেই, সেজন্য সাজির বোন তার মাকে আমেরিকা নিয়ে যেতে চায়। কিন্তু সাজির মা বিষয়টাতে নিষেধ করে দেয়, কারণ এই বাড়িতে সে বাদে সাজির খেয়াল রাখার মতো কেউই নেই। কিন্তু তবুও সাজির মায়ের মধ্যে আমেরিকা যাওয়ার একটা বাসনা ঢুকে গিয়েছে, সে নিজের মেয়ের সাথে থাকবে, কত ভালো থাকবে।
তাই পরদিন সকালে এই বিষয়টা নিয়ে সাজির বড় ভাইয়ের সাথে কথাবার্তা হয়, যেখানে সুভাষ তার মাকে বোঝায় যে করেই হোক তার ছোট ভাইয়ের এখন বিয়ের ব্যবস্থা করা দরকার, এতে করে সাজি তো আর একা থাকবে না, এমনকি ওর দেখাশোনা করার জন্য তোমার ঝামেলাও পোহাতে হবে না। তাই এখন থেকে শুরু হয়ে যায় সাজির জন্য মেয়ে দেখার পালা। আর আজকে সাজি তার বড় ভাইয়ের বন্ধু সুনীলের সাথে দেখা করে। আসলে সুনীল তার এলাকায় মোটামুটি ভালো লেভেলের একটা মেট্রোমানি কাজের সাথে জড়িত। যদি সোজা বাংলায় বলি তাহলে সুনীল হলো তার এলাকার সুনামধন্য একজন ঘটক। তাই সুনীল সবার প্রথমে সাজির একটা সুন্দর ছবি তুলে নেয়, আর তারপর সেই ছবি দিয়ে সাজির জন্য একটা মেট্রোমানি সাইটে অ্যাকাউন্ট খোলে। সুনীল ওখানে সাজিকে অনেকগুলো মেয়ের ছবি দেখায়, এমনকি সাজিও কয়েকটা মেয়েকে পছন্দ করে, কিন্তু ভেজালটা হলো কোনো মেয়েই সাজিকে পছন্দ করে না। বারবার একের পর এক শুধুমাত্র রিজেকশন পেয়ে যাচ্ছে সাজি। আর সেটার কারণ সাজিও ভালো মতোই বুঝতে পারছে, যেটা হলো তার মাথায় চুল নেই আর তার বয়সটা অনেক বেশি মনে হয়, যে ঘটনায় সাজি অনেক কষ্ট পায়। কিন্তু তবু সুনীল তাকে নিয়ে মেয়ে দেখার চেষ্টা চালিয়ে যায়, তবে কোনোবারই তারা কোনো মেয়েকে রাজি করাতেই পারে না। তাই এভাবেই একদিন অফিসে ফেরার সময় সুনীল আর সাজি একটা আন্দোলনের মধ্যে রাস্তায় ফেসে যায়, যেখানে একসময় যখন লাঠিচার্জ করা শুরু হয় তখন ফাও ফাও সাজি উদুম কেলানি খেতে শুরু করে। এখানে আসলে দুজন আন্দোলন দেখে থেমেছিল যে কি হচ্ছে এটা জানবে, কিন্তু সেই ক্যাচালে উল্টো তাদের খেতে হয় পুলিশের হাতে। এখন একে তো ছেলেটার বিয়ে হচ্ছে না, তার উপর আবার এমন পোড়া কপাল যে বিনা কারণে তাকে মারতে হলো। দুটা মিলিয়ে সাজির লাইফটা যেন একদম চিন্তায় চিন্তায় শেষ হয়ে যাচ্ছে।
তাই একদিন সুনীল সাজির বাড়িতে আসে। সেখানে সুভাষ আর সাজির মাকে সে এবার সরাসরি নিজের বিরক্তির সাথে বলতে শুরু করে, দেখুন আপনার ছেলের বয়স এমনিতেই বেশি মনে হয়, তার উপর তার মাথায় চুল নেই, মূলত এ কারণেই কোনো কুমারী মেয়ে তাকে বিয়ে করতে চায় না। আমার মতে সাজির জন্য কোনো অবিবাহিত মেয়ে খোঁজা বাদ দিয়ে এমন মেয়ে দেখুন যার এর আগে বিয়ে হয়েছিল। এমনকি এটা কিন্তু ভুল কিছু না, কারণ হিসাব অনুযায়ী সাজিরও কিন্তু আগে বিয়ে হয়েছিল। এখন হয়তোবা সেখানে তার কোনো দোষ ছিল না, কিন্তু বিয়ে তো হয়েছিল, তাই না? এখন এই শুনে ওখানকার কেউই তেমন কোনো কথা বলতে পারছে না। তখন সুনীল আরও বলে ওঠে, আমার পরিচিত একটা মেয়ে আছে, বছর তিনেক আগে তার ডিভোর্স হয়েছিল, বিয়ে আর কি, কিন্তু মেয়েটা খুবই ভালো। তাই সাজি সুনীলের কাছে মেয়েটা সম্পর্কে জিজ্ঞাসা করে। সুনীল জানায় মেয়েটার নাম নাকি সানজিদা, আর সে বর্তমানে পুলিশ লাইনে কাজ করে, হয়তোবা সামনে বড় অফিসার হবে। যেটা শুনে এবার সাজি তার পরিবারের কথায় মেয়েটার সাথে দেখা করতে চলে আসে।
আর এই হলো সেই সানজিদা। হ্যাঁ ভাই, সাজ তো বেশ ভালো, তবে ওটা নিয়ে সানজিদ তেমন কোনো মাথা ব্যথা নেই। এখন সে শুধুমাত্র বিয়েটা করতে পারলেই বাজে। সেখানে সানজিদা সবার প্রথমে সাজিকে দেখে কিছুটা চিনতে পারে, কারণ মনে আছে সেদিন যে একটা আন্দোলনের মধ্যে ক্যাচালে পড়ে সাজি পুলিশের হাতে ছিল। হ্যাঁ ভাই, সেই আন্দোলনে এই সানজিদাই তাকে মেরেছিল। আর আজকে সাজিকে দেখে সে তাকে চিনতেও পেরে গিয়েছে। কিন্তু সুনীল তাকে বলে, আরে না না, তুমি হয়তো ভুল কাউকে দেখেছো, সাজি ওখানে যায়নি। কিন্তু তবুও সানজিদা সাজিকে বলে, না আমি নিশ্চিত, এমনিতে কখনোই আমার এইসব আন্দোলন বা ঝাই ঝামেলায় কারো চেহারা মনে থাকে না, কিন্তু তোমার চেহারা আমার স্পষ্ট মনে আছে, সম্ভবত তোমার সাথে আমার অবশ্যই কোনো না কোনো কানেকশন আছে, এজন্যই। যা শুনতে পেরে সাজি পুরো ইমপ্রেসড হয়ে যায়। সে এবার মনে মনে একদম ধরে নিয়েছে যে এই হবে তার বউ। এমনকি এখানে কথাবার্তায় আরও অনেক কিছু বের হয়ে আসে। সানজিদা তাকে জানায় যে তার আগের বিয়েটা কেন বেশি দিন টেকেনি। আসলে তার একটা বড় বোন ছিল, কিন্তু তার বড় বোন তার পরিবারকে চুনকালি মাখিয়ে নিজের বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গিয়েছিল, যার কারণে পরবর্তীতে সানজিদার বাবা তাকে অল্প বয়সে বিয়ে দিয়ে দেয়, এই ভেবে যে তার ছোট মেয়েটাও যদি তার বড় মেয়ের মতো পালিয়ে যায়। এমনকি ওই সময়টাতে সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু পরবর্তীতে সানজিদার সেই হাজব্যান্ড তার উপর অমানসিক করতে শুরু করে, প্রতিদিন তাকে ছোট ছোট কারণে শুরু করে, যা সহ্য করতে না পেরে একসময় তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়। কিন্তু সে এখন নিজের জীবনটাকে আবার নতুনভাবে সাজাবে। এমনকি সাজিও যেহেতু তার মতোই এই অবহেলিত লাইফ থেকে উঠে এসেছে, তাই সে সাজিকেও বাহবা জানায় যে এভাবে ধৈর্য ধরতে খুব কম মানুষই পারে, তুমি তো আসলে আমার হিরো। যে কথাটা শুনে এবার সাজি একদম নিশ্চিত হয়ে যায় যে বিয়ে করলে সে তাকেই করবে। পরবর্তীতে সাজি তার পরিবার নিয়ে সাজিদার বাড়িতে পৌঁছায়। ওখানে কথাবার্তা বলার পর তাদের বিয়েটাও পাকাপাকি হয়ে যায়। এখন থেকে দুজনেই প্রায় প্রতিদিনই একে অপরের সাথে দেখা করতে শুরু করে। এই সেই অনেক কিছু নিয়েই তারা সময় কাটাতে শুরু করে, যার মাধ্যমে তাদের সম্পর্কটাও ভালো হয়। এভাবে আরও একদিন তারা ঠিক ওই জায়গাটাতেই দেখা করে যেখানে তাদের প্রথম দেখাটা হয়েছিল, যেখানে একসময় কথাবার্তায় সাজি জানতে পারে যে সানজিদা কেন এই পুলিশের পেশাটাকে বেছে নিয়েছে।
সানজিদা জানায়, আসলে মূলত একটা কারণেই সে পুলিশের জবের পিছনে অনেক খেটেছে, যেটা হলো তার এক্স হাজব্যান্ড। তার ইচ্ছা, সে যদি একদিন সুযোগ পায় তাহলে সে নিজের এক্স হাজব্যান্ডকে এমন কেলান কেলাবে যে কোনোদিনও কোনো মেয়ের উপর হাত তুলতে সে কল্পনাও করতে পারবে না। আর সে আশা রাখে ওই দিন অবশ্যই আসবে। যা শুনতে পেরে এবার সাজিও তাকে উৎসাহ দেয়, আরে আসবে না মানে কি, দেখো খুব তাড়াতাড়ি এসে যাবে।
এর পরের সময়টাতে খুবই ছোট্ট পরিসরে সাজি আর সানজিদার বিয়েটা হয়ে যায়। তেমন কোনো ধুমধাম আয়োজন হয় না, কিন্তু যা করা হয় তাতেই তারা দুজন খুশি। তারপর সেই রাতে সাজির বড় ভাই সাজিকে ডেকে এনে বলতে শুরু করে, দেখ ভাই, তোর বয়স কিন্তু অনেক বেড়ে গিয়েছে, এমনকি তোর বউয়ের বয়সও মোটামুটি ভালোই হয়েছে, তাই ফ্যামিলি প্ল্যানিংটা করার থাকলে এখনই করে নে, পরবর্তীতে সময় পাবি না কিন্তু আর। এই বিষয়টাই সাজি ভেতরে গিয়ে সানজিদার সাথে শেয়ার করে, আর সানজিদার কথাতেও বোঝা যায় যে সেও বিষয়টাতে রাজি। তাই দুজনেই সে রাতে বেশ ভালোই কোয়ালিটি টাইম স্পেন্ড করে। আর দেখতে দেখতে এ ভালো পার হয়ে যায় প্রায় তিনটে বছর। কিন্তু কথায় আছে না, যখন জীবনে ভালো সময় আসে তখন খারাপ সময়ও তার উল্টো গুনতে শুরু করে। দুঃখের বিষয় এটা যে এখনও তারা কোনো সন্তান লাভ করতে পারেনি। তাদের পাড়া প্রতিবেশী এমনকি আত্মীয় স্বজনেরাও এই সেই কানাঘুষা করতে শুরু করে যে কি হয়েছে তাদের মধ্যে, তারা কেন এখনও কোনো সন্তান নিচ্ছে না। এই সেই নিয়ে মাঝে মধ্যেই সানজিদাকে তার পাড়া প্রতিবেশীর কথার সম্মুখীন হতে হয়, কারণ ভারতীয় সংস্কৃতিতে এই বিষয়টাকে বড়ই অপয়া মনে করা হয়। আর যদি হয় এলাকার বৃদ্ধ কোনো মহিলা, তাহলে তো ভাই কটু কথা খাওয়াটা বাধ্যতামূলক। যার কারণে একদিন এমনই একটা কথায় সানজিদা একজনের ওপর রেগে ওঠে আর তাকে ভুলভাল অনেক কিছুই বলে দেয় যে তাদের এত মাথা ব্যথার কিসের, তাদের ঘরে সন্তান আসছে না এই নিয়ে তারা নিজেরাই প্রচুর অশান্তিতে আছে, তার উপর দিয়ে পাড়া প্রতিবেশীর এত মাথা ঘামানোর দরকারটাই বাকি। যার কারণে এবার বিষয়টা সিরিয়াসলি নেওয়া হয়। সাজির বড় ভাই সুভাষ সাজিকে ভালো মতো বোঝায়, যার কারণে পরদিন দুজনেই নিজেদের টেস্ট করানোর জন্য হাসপাতালে চলে যায়, যেখানে টেস্টের জন্য প্রথমেই দুজনের থেকে প্রয়োজনীয় স্যাম্পেল কালেক্ট করার পর যেদিন সেই টেস্টের রেজাল্ট চলে আসে সেদিন তারা দুজনেই বেশ চিন্তিত ছিল। সাজি সানজিদাকে জিজ্ঞাসা করে, যদি আমার কোনো কমতি ধরা পড়ে তাহলে কি তোমার ভালোবাসা একই থাকবে? তখন সানজিদা তাকে বলে, আরে বোকা, কমতি তো আমারও থাকতে পারে, এগুলো নিয়ে চিন্তা করো না, যাই হয়ে যাক আমাদের সম্পর্ক আগের মতোই থাকবে। তারপর চলে আসে রিপোর্ট, যেখানে সাজির তো কোনো প্রবলেম ছিল না, বরং সমস্যা ছিল সানজিদার, যেটা শুনে দুজনেই অবাক হয়ে যায়। আর এরপর থেকেই শুরু হয় সানজিদার ট্রিটমেন্ট। কিন্তু দীর্ঘ একটা সময় পার হওয়ার পরেও কোনো ভালো ফলাফল পাওয়া যাচ্ছিল না। দেখতে দেখতে একটা বছর তারা এদিক ওদিক দৌড়াদৌড়ি করে বিভিন্ন ডক্টরের পেছনে টাকা খরচ করেই পার করে ফেলেছে, কিন্তু এখনও কোনো সুফল আসেনি। তবে তারপর একদিন সাজির এক পুরনো বন্ধুর সাথে তার দেখা হয়। তাদের দুজনের সাথে দেখা হলে সাজির বন্ধু তাদেরকে এর একটা সমাধান জানায়। সে বলে, দেখ বন্ধু, আমিও তোদের মতো সমস্যায় ভুগছিলাম, এদিক ওদিক অনেক ডক্টর দেখিয়েছিলাম, কোথাও কোনো কাজ হয়নি, কিন্তু একদম শেষে আমি ডক্টর গণপতির কথা জানতে পারি, তার কাছে আমি গেলাম আর আজকে আমি সন্তানের বাবা। সে সাজিকে সাজেস্ট করে যেন সাজি তার বউকে নিয়ে ডক্টর গণপতির সাথে দেখা করে।
যেখানে পরবর্তীকালে সাজি আর সানজিদা ডক্টর গণপতির সাথে দেখা করতে যায়, যেখানে তাকে সবকিছু খুলে বলার পর ডক্টর গণপতি তাদের চিকিৎসা বিষয়ক কথাবার্তা বলতে শুরু করে এবং শুরু হয়ে যায় তাদের দুজনের চিকিৎসা। যার কারণে একদিন হঠাৎ তাদের কাছে সুখবরটা চলে আসে। সানজিদা লক্ষ্য করে সে মা হতে চলেছে, আর সাজি যখন এটা জানতে পারে তখন তারও আনন্দের সীমা থাকে না।
দুজনের লাইফ খুব সুন্দরভাবেই কাটতে শুরু করে, কারণ অবশেষে এতগুলো বছর পর তারা সন্তান প্রাপ্ত হতে চলেছে। কিন্তু হয়তোবা ভাগ্য তাদের সহায় ছিল না। একদিন সানজিদাকে নিয়ে যখন সাজি ডাক্তারের কাছে চেক আপ করাতে যায়, তখন সানজিদার মোবাইলে একটা কল চলে আসে, যেখানে সানজিদার বাবা নাকি একটা লটারি জিতেছে, যেখানে পুরস্কার হিসেবে রয়েছে পঞ্চাশ লাখ টাকা। যা শুনে সানজিদা অনেক বেশি এক্সাইটেড হয়ে যায়। আর মূলত এই কারণেই পরবর্তীতে তার সমস্যাটা তৈরি হয়। তার অতিরিক্ত এক্সাইটমেন্টের কারণে একদম শেষে পরিণতিটা দাঁড়ায় যে তার মিসক্যারেজ হয়ে গিয়েছে। যারা বুঝতে পারেনি তাদেরকে বলি, গর্ভাবস্থায় বাচ্চার ভ্রূণ থাকাকালীন সময়টাতে যদি কোনো বাহ্যিক আঘাত অথবা ইন্টারনাল কোনো পরিবর্তনের কারণে ভ্রূণটা নষ্ট হয়ে যায়, তাহলে তাকে মিসক্যারেজ বলে। অর্থাৎ তার মা হওয়ার স্বপ্নটা আবারও স্বপ্নই রয়ে গেল। তবে সেখানে সাজি সানজিদাকে বোঝায় যেন সে ভেঙে না পড়ে। পরবর্তীতে দুজন আবারও ডক্টর গণপতির সাথে দেখা করে। সেখানে গণপতি তাদেরকে জানায় যে আসলে সানজিদার ওরকম মেজর কোনো সমস্যা নেই, সমস্যাটা হলো শারীরিক কিছু ত্রুটির কারণে তার গর্ভধারণ ক্ষমতাটা অনেক কমে গিয়েছে, যার কারণে প্রথমত তার গর্ভধারণ করার চান্সটা কমে যায়, আর দ্বিতীয়ত যদি সে গর্ভধারণ করেও ফেলে তবুও তার মিসক্যারেজ হয়ে যাওয়ার চান্সটা অত্যাধিক থাকবে। অর্থাৎ তাদের সন্তান প্রাপ্ত হওয়ার চান্স একদম ওয়ান পার্সেন্টেরও কম। তাই ডক্টর গণপতি তাদেরকে ভিন্ন একটা প্রক্রিয়া সাজেস্ট করে, যেখানে প্রথমত সাজির স্পার্ম নিয়ে অন্য কারো গর্ভে স্থাপন করা হবে, যেখানে পরবর্তীতে তারা এক মহিলার মাধ্যমে হয়তোবা সন্তান লাভ করবে, যেটাকে এক কথায় বলা হয় সারোগেট।
কিন্তু এই বিষয়টার জন্য কেউই রাজি হয় না। সাজি আর সানজিদা চায় তাদের সন্তানের মধ্যে তাদের গুণ থাকবে, কিন্তু এভাবে সানজিদা প্রকৃত মাতৃত্ব পাবে না। এই বিষয়টা শুনতে পেরে এবার দুজনে খুবই দুঃখী হয়ে পড়ে। কিন্তু পরবর্তীতে সাজি নিজেকে সামলে নেয় যে এই একটা কারণে তাদের জীবন তো আর থমকে যাবে না, তাদের এভাবেই এগিয়ে যেতে হবে। তবে সুভাষই তাকে জানায় যে তাহলে তারা একটা বাচ্চাকে দত্তক নিক, কিন্তু ওখানে সাজি কিছুটা ভিন্ন মত পোষণ করে। সে বলে, আমরা সন্তান নিই এই ভেবে যে তারা বড় হয়ে আমাদের বৃদ্ধ দশায় আমাদের দেখাশোনা করবে, কিন্তু আমি মনে করি এটা ঠিক নয়, কারণ তাদেরও একটা জীবন আছে, তাদের উপর আমরা আমাদের দায়িত্ব চাপিয়ে দিতে পারি না কেন? সেখানে আমরা নিজেদের দায়বদ্ধতা তাদের ওপর রাখব। আর এখন যেহেতু এই বিষয়টা আমি বুঝতে পেরেছি, তাই সন্তান না থাকার কারণে আমার কোনো সমস্যা নেই। আর এই বিষয়টাই পরবর্তীতে সে সানজিদাকে কল করে বোঝায়, আর যার কারণে সানজিদা তার পরবর্তী লেখাপড়া শুরু করে দেয়, কারণ তাকে আরও বড় অফিসার হতে হবে। তারপর একদিন সাজি সুনীলের সাথে তার এক বন্ধুর বিয়েতে যায়। সেখানে তার পুরনো আরও একটা বন্ধুর সাথে দেখা হয়, যে নাকি এক বিদেশিনীকে বিয়ে করেছিল, কিন্তু তাদের বিয়ের ছয় বছর হয়ে গেল, এখনও তারা সন্তান নেয়নি। তার বন্ধু বলে, দেখ বন্ধু, আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা সন্তান নেব না। এই বাড়তি জনসংখ্যার দেশে কেন আমরা আমাদের সন্তানকে এনে এই রেসে লাগিয়ে দেব? এই বলে সে চলে যায়। যার কারণে এবার সাজি নিজের মনে আরও একটু সাহস পেল। এবার সে আর কষ্ট পাবে না, বরং এবার সে সব কিছু স্রষ্টার কাছেই ছেড়ে দেয় যে এবার যদি তাদের সন্তান হয় তাতে তারা অবশ্যই খুশি হবে, কিন্তু যদি না হয় তাহলে তারা আর দুঃখী হবে না। এইভাবেই দিন কাটতে শুরু করে। আর একদিন এমন একটা সুযোগ চলে আসে যার মাধ্যমে এবার সানজিদার স্বপ্ন পূরণ হবে।
ওই যে ঘটনা, একবার সঞ্জিদা সাজিকে বলেছিল, মনে আছে, যে সে একটা মূল কারণে পুলিশ হয়েছিল, যেটা হলো তার এক্স হাজব্যান্ডকে সুযোগ পেলে সে ইচ্ছা মতো কেলাবে। আর হ্যাঁ, আজকে সেই সুযোগটা চলে এসেছে। পুলিশ স্টেশনে একটা মেয়ে তার হাজব্যান্ডের নামে রিপোর্ট লেখাতে আসে যে তার হাজব্যান্ড নাকি তাকে অনেক মারধর করে, নির্যাতন করে। আর জিজ্ঞাসাবাদে জানা যায় তার হাজব্যান্ড অন্য কেউ নয়, সঞ্জিদার হাজব্যান্ড। অর্থাৎ আজকে তাকে ইচ্ছা মতো সে কেলাবে। যেমন কথা তেমনি কাজ। সঞ্জিদা তার ওই সময়টাতে হাওয়া নিজের উপর এক একটা গুনে গুনে শোধ নিতে শুরু করে। আর এখানকার এই কেলানি শেষ করে সে ডিউটির পর সাজিকে সম্পূর্ণ ঘটনা খুলে বলে, আর তাকে দেখে মনে হচ্ছে যে সে আজকে খুব খুশি হয়েছে এই ঘটনায়। যাক, তাদের দিনকাল খুব সুন্দরভাবে যাচ্ছিল। আর ঠিক তার দুদিন পর তাদের কাছে আরও একটা সুখবর চলে আসে, যেটা হলো সঞ্জিদার প্রেগন্যান্সি। সঞ্জিদা তার প্রেগন্যান্সির কিটটা সাজিকে দেখায়, যাতে সেও বুঝে যায় যে অবশেষে কোনো প্রকার ট্রিটমেন্ট ছাড়াই প্রাকৃতিকভাবে তাদের ঘরে নতুন মেহমান আসতে চলেছে। প্রথমত কিন্তু তাদের দুজনের কেউই এই বিষয়টা বিশ্বাস করতে পারছিল না। তাই সঞ্জিদা বারবার কয়েকবার আলাদা আলাদা প্রেগনেন্সি কিট ব্যবহার করে তার প্রেগনেন্সি টেস্ট করে, যেখানে প্রত্যেকবারই তার প্রেগনেন্সি পজিটিভ আসে, যেটা তাদের খুশিটাকে আরও দ্বিগুণ করে তোলে। সেখান থেকে ঘটনা সোজা পনেরো মাস সামনে এগিয়ে যায়, যেখানে বর্তমানে তাদের ছোট্ট একটা ছেলে আছে, যাকে নিয়ে তারা দুজন ডক্টর গণপতির সাথে দেখা করতে যায়। গণপতি সাহেবও তাদের এই সন্তান প্রাপ্তিতে খুব খুশি হয়। সে অবাক হয়, কারণ সঞ্জিদার সন্তান ধারণ ক্ষমতা প্রায় এক পার্সেন্টও ছিল না। কিন্তু এই শুনে সাজি জানায়, মাঝে মাঝে কিছু বিষয় আমাদের স্রষ্টার উপর ছেড়ে দিতে হয়।
কি বস, পেট ব্যথা হয়ে গেছে হাসতে হাসতে, নাকি সোফা থেকে গড়াগড়ি খেতে খেতে ভিডিওটা শেষ করলেন? এই দম্পতি যাত্রাপালা দেখে কি মনে হচ্ছে, আপনার জীবনটা এদের থেকে অনেক ভালো? তাহলে এবার আপনার পালা। কমেন্ট বক্সে গিয়ে ঝটপট বলে ফেলুন, আপনার জীবনেও কি এমন কোনো প্রজেক্ট ম্যানেজার আছে যে সারাক্ষণ আপনার ব্যক্তিগত জীবনের কেপিআই চেক করতে থাকে? আজ আমরা যে খতরনাক কমেডি মুভিটার গল্প দিয়ে আপনাদের হাসির হাসপাতালে পাঠালাম, তার নাম হলো বিশেষম। এটা দু হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া একটা মালায়ালাম ভাষার সিনেমা। যারা শুধু হাসতে নয়, হাসির আড়ালে জীবনের সত্যিটাকে উপভোগ করতে চান, তাদের জন্য এই ডার্ক কমেডি ড্রামা একটা পারফেক্ট টনিক। ভিডিওটা দেখে যদি এক সেকেন্ডের জন্য আপনার হাসি পেয়ে থাকে, তাহলে লাইক বাটনে এমনভাবে চাপ দিন যেন আপনার ফোনের স্ক্রিনও হেসে ওঠে। আর সেই বন্ধু বা আত্মীয়কে শেয়ার করুন যার জীবনেও এই বিশেষম খবরটার জন্য সুনামি চলছে। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনটা চেপে দিন, না হলে কিন্তু আপনার বাড়ির বেলিং বাজে আমরাই জিজ্ঞেস করতে আসবো, কি গো খবর কি? দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো হাসির অ্যাটম বোম নিয়ে। ততদিন হাসতে থাকুন, ভালো থাকুন আর প্রাইভেসি বাঁচিয়ে চলুন।